আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি কক্সবাজারের একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেখানে আপনারা রান্না বান্না করে খেতে পারবেন। যদি আপনার ফ্যামিলি পার্সন মিনিমাম ছয় থেকে সাতজন যদি হয়ে থাকেন, একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, তাদের জন্য এই স্টুডিও অ্যাপার্টমেন্টটা একটা বেস্ট অপশন। সো এই ইউনিটটা থেকে আপনারা রান্নাবান্না করে খেতে পারছেন, যেহেতু পাশে বাজার আছে, কুকিং ফ্যাসিলিটিসের সুবিধা আছে, এখানে ফ্রিজ দেওয়া থাকে, গ্যাস চুলা হাঁড়ি পাতিল সব দেওয়া থাকে, তাহলে এটা একটা বেস্ট অপশন। সো পুরো ইউনিটটা যদি আমরা একটু ভিজিট যদি করাই, এটা হচ্ছে মেইন ডোর। এখান থেকে ঢুকলেন, ঢুকে এই পাশে একটা খাট দেওয়া আছে। অ্যান্ড ওভারঅল যদি আপনি দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন একটা এনভায়রনমেন্ট। এই পাশে আপনার একটা এলইডি দেওয়া আছে, এ পাশে ফ্রিজও দেওয়া আছে। সো এই ইউনিটটাতে আপনার দুইটা ওয়াশরুম থাকে, একটা হচ্ছে লো কমোড, একটা হচ্ছে হাই কমোড। আমরা একে একে দুইটা রুম যদি দেখি, এ পাশে একটা রুম আছে যেটা হচ্ছে ওয়াশরুম সহ, এই পাশে একটা খাট দেওয়া আছে, এই পাশে একটা সেলফ দেওয়া আছে, অ্যান্ড এ পাশে আপনার একটা আলমারি দেওয়া থাকে, আপনার ড্রেসিং টেবিল দেওয়া আছে। ওয়াশরুমটা যদি দেখি, এই ওয়াশরুমটা হচ্ছে আপনার হাই কমোড। এই ইউনিটে দুইটা ওয়াশরুম থাকবে, একটা হচ্ছে লো কমোড, একটা হচ্ছে হাই কমোড। সো আমরা যদি এটার যেটা কমন ওয়াশরুম এটা যদি দেখি, এই পাশে এটা হচ্ছে আপনার low commode washroom. And that means আপনারা দুইটা অপশনই পাচ্ছেন, লো কমোড, হাই কমোড, দুইটাই ওয়াশরুম। এই পাশে আপনার একটা ব্যালকনি আছে, কাপড় চোপড় আপনারা এখানে শুকাতে দিতে পারবেন। এই পাশে কমপ্লিমেন্টারি কি কি দেওয়া থাকে সেইগুলো যদি আমরা একটু দেখি, সাবান, শ্যাম্পু, টিস্যু সবটাই দেওয়া থাকে। এখানে আপনার একটা টেবিল দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে। এই পাশে আরেকটা রুম আছে যেটা হচ্ছে ওয়াশরুম ছাড়া, কমন ওয়াশরুমটা ইউজ করতে হয়। সো এই পাশে একটা বেড দেওয়া আছে, এখানে আপনারা দুজন থাকতে পারবেন। আলমারি দেওয়া আছে, আপনার ড্রেসিং টেবিল দেওয়া আছে, আপনার এসি আছে, ফ্যান আছে। পুরো ইউনিটে আপনার দুইটা রুম এসি থাকবে, সামনের যে রুমটা সেটা হয় নন এসি। সো আমরা যদি কুকিং ফ্যাসিলিটিসের যে কর্নারটা আছে সেটা হচ্ছে আপনার কিচেন। এখানে আপনার গ্যাস, চুলা, হাঁড়ি, পাতিল সবটাই দেওয়া থাকে। আপনারা জাস্ট বাজারটা করে রান্না বান্না করে খেতে পারবেন। সো এটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন, যারা আপনারা ফ্যামিলি নিয়ে আসছেন, রান্না বান্না করে খেতে যাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। এখান থেকে বিচে যদি হেঁটে যান আপনাদের সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এটা ওশান প্যারাডাইসের অপোজিটে। সো এটাতে আপনার রিজার্ভেশন যদি দিতে চান, নাম্বারে ফোন দিয়ে রিজার্ভেশন কমপ্লিট করতে পারেন। So welcome to Cox's Bazar.